অবশ্যই তারা জান্নাতি, তারা যেখানে ঘুমায় সেখান থেকে জান্নাতের ঘেরান আসবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। অবশ্যই তারা যেখানে ঘুমায় ওখান থেকে জান্নাতের ঘেরান আসবে, ঘেরান পাওয়া যাবে। হযরত আহলে বাইতের রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান আমার যখন এই বেদুইন সারা কারবালার ময়দান ঘুরে ঘুরে মাটি নেয়, মাটিগুলি নাকের কাছে নিয়ে দেখে কোন মাটির ভিতর থেকে জান্নাতের ঘেরান আসে। সারা কারবালার ময়দান তন্ন তন্ন করে মাটিগুলি নিতে লাগলো। এই বেদুইন মাটিগুলি নিয়ে নিয়ে যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাজার বরাবর আসছে, ওইখান থেকে মাটি নিয়ে যখন নাকের কাছে ধরছে, তখনই আল্লাহর বেহেশতের ঘিরান ওই মাটির ভিতর থেকে ভেসে আসছে। বেদুইন রওজা মুবারকের পুরা অঞ্চল থেকে মাটি নিয়ে লক্ষ্য করলে এখান থেকে জান্নাতের ঘেরান আসে। জায়গাটা নির্বাচন করলো, বলল হা, এখান থেকে জান্নাতের ঘেরান আসে, এটাই আওলাদের রাসূল ইমামে মাকাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাজার, এইখানেই তাকে সমাহিত করা হয়েছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কয়েকদিন আগে খবরে দেখলাম একজন র্যাব অফিসার একটা বর্ণনা দিতে যেয়ে তিনি কেঁদে ফেললেন। একটা শিশু ধর্ষিত হয়েছে এবং মার্ডার হয়েছে। আপনি একটু চিন্তা করেন তো, একটা ছোট্ট বাচ্চা, মাসুম ছোট্ট শিশু একজন ধর্ষকের কাছে অসহায়, এবং সে ধর্ষিতই হচ্ছে না, সে মার্ডার হচ্ছে। এ মানব জাতি কতটা নিকৃষ্ট হলে যে একটা ছোট্ট বাচ্চাকে এর সাথে জুলুম করতে পারে, যা কুকুর, বিড়াল, শিয়াল, কুত্তা, বাঘ, ভাল্লুক, বন্য প্রাণী যারা হিংস্র, যারা হিংস্র, যাদের আকল নেই, জ্ঞান নেই, সে প্রাণীরাও পর্যন্ত আল্লাহর আইনের বাহিরে দিয়া তারা তাদের ছোট্ট শাবকের সাথে এই ধরনের কার্যকলাপ করে না, যেটা মানুষ করেছে। এর অর্থ হচ্ছে আল্লাহর বৃষ্টি আসার কথা না, পাথর আসার কথা ছিল, কিন্তু শুধুমাত্র জমিনের মাটির নিচে আল্লাহর কিছু অলি আছেন এবং মাটির উপরে কিছু অলি থাকেন। আর আল্লাহ রসুলের একটা দোয়া ছিল, আল্লাহকে তার রসুল ইন্তেকালের আগে ওয়াদা করাইছেন, হে রব, আপনি আমার সাথে ওয়াদা করেন, আমার উম্মতকে আপনি গজব দিয়ে, দুর্ভিক্ষ দিয়ে, আযাব দিয়ে সমূলে ধ্বংস করে দিবেন না। আল্লাহ ওয়াদা করে বলেন, হাবিব, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনার উম্মতকে দুর্ভিক্ষ দিয়ে, আযাব দিয়ে, গজব দিয়ে আমি একসাথে ধ্বংস করে দিব না।
আমি একসাথে একবারে মেরে ফেলি মিসমার করে দিব না, আমি আল্লাহ ওয়াদা করলাম। এই জন্য এই উম্মত যত গুনাই করুক আল্লাহ দয়া করে দয়ার নজরে তাকায়। ওই নবীর কারণে সেই রসুলের ইজ্জতের দিকে তাকাইয়া সে নবীর ঈদ মিলাদুন নবীর মাহফিল আমরা বসি। যারা বেদাত আর বেদাতের দোহাই দিয়ে এই মিলাদুন নবীর মাহফিল যারা বন্ধ করতে চায়, নবীর শান মানে যাদের খারাপ লাগে, অনীহা প্রকাশ করে, আমি মনে করি ওরা মানুষই হতে পারে না। মুসলমান পরে আসে কথা কইস না বাবা, দাঁত কো ইন্দুরি লেগেছে। আচ্ছা ঠিক আছে, তো খুব মনোযোগ দিয়ে এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। শুধু একটা দোয়া, একটা ওয়াদা আল্লাহ করাইছে, নাহলে যে কাজ এই মানুষ জাতি করে, আকাশ থেকে বৃষ্টি আসা তো দূরের কথা, পাথর আসার কথা ছিল। ঠিক আছে না? পাথর আসা। প্রিয় উপস্থিতি, আপনি একটু চিন্তা করেন তো, আমার বিষয়ে ছেলেরা দিয়েছে হযরত বেলালের জীবনী এবং কারবালার ঘটনা, কোনটা কেমন কিন্তু ওরা পোলাপান বুঝে না, আমাদেরকে বিষয় দিতে হয় না। আমরা যারা বক্তা, আমরা সব বিষয় আল্লাহ আমরা নলেজ দিছি, এটা আল্লাহ দিছে আর কি। শোনেন, আমাদের চাইতে জানলেওয়ালা কিন্তু লোক অনেক আছে, কিন্তু বলতে পারে না। মানে এটা একটা ক্যাপাসিটি, এটা আল্লাহ প্রদত্ত জিনিস। আমি এক হুজুরের কাছে বুখারী, সহিহ মুসলিম, বিভিন্ন হাদিসের কিতাব উনি পড়াইতেন আমাদের মাদ্রাসা, বুড়া মুহাদ্দিস বলতেন। চল্লিশ বছর একটা না উনি হাদিস পড়াইছেন। তো হুজুর অনেক বড় জাইয়িদ এবং জয়ীব আলেম ছিলেন, খুব বৃদ্ধ আলেম ছিলেন। তো উনি যখন হাদিস পড়াইতেন তো মনে হইতো যে কোরআনের হাফেজ কোরআন শরীফ পড়তেছে, এই ধরনের ইয়া ছিল। ওনার সামনে মাদ্রাসার বড় বড় আলেমরা, যারা প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, ওনারা হাদিস পড়তে সাহস করতো না, হুজুরের সামনে ডর করে, ভয় করে যে কোনটা ধরে বসবে। তো অনেক বড় আলেম ছিলেন, তা আমার খুব আদর করতেন। তা আমি ছোটকাল থেকে এরকম ওয়াজ নসিহত টুকটাক পারি আর কি, গজল টজল গাই, মিষ্টি মিষ্টি কথা কই। তো হুজুর মাঝে মধ্যে আমার বলতো, মনু, বরিশাল বাড়ি ছিল, হ্যাঁ মনু, তুমি এমনি মিষ্টি মিষ্টি কথা কেমনে কও? আমি বলি, হুজুর এই আল্লাহ আপনারে দিছে আমরারে এই কোরআন কিতাব হাদিস বুখারী এগুলো শেখানোর জন্য, আর আমরারে আল্লাহ দিছে পাবলিকের ওয়াজ শোনানোর লাগে। আপনার কাজ একটা, আপনার কাজ আর একটা।
এই জন্য বক্তা যারা পারফেক্ট বক্তা যারা, সর্ববিষয়ে আল্লাহ তাদেরকে কিছু না কিছু নলেজ দেয়, দেওয়ার কারণে আমরা সব বিষয়ে এটা আল্লাহ প্রদত্ত জিনিস। আমরা যখন ওয়াজে বসি তখন আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে এটা আসে। আমি যে আজ কি ওয়াজ করবো এটা আমি আগেও কখনোই কল্পনা করি না। এই ওয়াজের আগে কোনো বিষয়ে আমরা আগে স্টাডি করি না যে আমি আজকে কি বলবো। এটা আমাদের যারা আমরা একবারে বেশি ফেমাস যত বক্তা বাংলাদেশ আছে তারা এই ধরনের স্টাডি করা লাগে না, মানে এটা আল্লাহ প্রদত্তভাবে আসে, আল্লাহর পক্ষ থেকে আসে। তো যাই হোক, ছেলেরা যে বিষয় দিছে ওটা ওদের মনের আশা আকাঙ্ক্ষা থাকতেই পারে। যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো বিষয়গুলির উপর আলোচনা তুলে ধরার জন্য। আপনি একটু চিন্তা করেন যে কারবালার দিকে যাই, আওলাদ রসুল ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু কারবালাতে তিন দিন ছিলেন। তিন দিন পানি ছিল না, আরো বেশি ছিলেন, তিন দিন পানি ছিল না, পানি দিছিল না, তিনি ক্ষুধার্ত ছিলেন, বাচ্চারা ক্ষুধার্ত, ছোট্ট শিশু বাচ্চা ক্ষুধার্ত, সবাই অতিষ্ঠ, খুবই কষ্ট করতেছিল। তখন আল্লাহর আকাশ থেকে পাথর নিক্ষেপ হওয়ার কথা ছিল, আসমান থেকে পাথর পড়ার কথা ছিল। কারণ পৃথিবীতে এত বড় জুলুম আর কারো উপরে হয়েছে কিনা আমাদের জানা নেই। আহলে বাইতের রাসূল, আওলাদের রাসূল ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবারের উপরে কারবালার মাঠে যে জুলুম হয়েছিল, পৃথিবীর ইতিহাসে কারো পরিবারের উপরে এই ধরনের জুলুম হয়েছে আমাদের জানা নেই। এত বড় জুলুম, এত বড় অত্যাচার, এত বড় কষ্ট ওনাদেরকে দেওয়া হয়েছিল। ওই দিন আল্লাহর আকাশ থেকে পাথর নিক্ষেপ হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ ফালান নাই, আল্লাহ ফালান নাই। একটা মাত্র কারণে, আল্লাহ রসুল ওয়াদা করে গেছেন, আল্লাহ আপনি ওয়াদা করেন আমার উম্মতকে আপনি ধ্বংস করে দিবেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। প্রিয় মাধবপুরবাসী, বিষয়টা অত্যন্ত জটিল। এই জন্য আমার রবের একটা পরিচয় আছে, আর রহমানুর রহিম।
আল্লাহু আকবার।
অনেক দামি নাম এই দুইটা নাম।
বিসমিল্লাহতে আল্লাহ তিনটা নাম দিলেন, আল্লাহু রহমানু রহিম। এই তিনটা নাম যদি খোদার না থাকতো তামাম সৃষ্টির মধ্যে কোনো অস্তিত্ব বলে কিছু থাকতো না। এই যে পৃথিবী দেখেন, এই পৃথিবীটা শুধু বসবাস উপযোগী, তাছাড়া যত গ্রহ উপগ্রহ আছে কোনোটাই বসবাস উপযোগী না। আমাদের উপরে চাঁদ আছে, বসবাস করার সুযোগ নাই। সূর্য আছে, বসবাস করার সুযোগ নেই। আরো গ্রহ উপগ্রহ আছে, বসবাস করার উপযোগী আল্লাহ বানান নাই। শুধু বসবাস উপযোগী পৃথিবীটাকে আল্লাহ বানাইলেন। পৃথিবীটাকে বানাইয়া সাগর আর নগর আর পাহাড় পর্বত নদী নালা দিয়া, ঝর্ণা দিয়ে, গাছ দিয়ে, তরুলতা পাতা দিয়ে তামাম সৃষ্টিটাকে আল্লাহ সবুজ আর শ্যামল মরুভূমি দিয়ে, আল্লাহ পশু পাখি চার লক্ষ প্রজাতির জীব জানোয়ার দিয়ে আল্লাহ পৃথিবীটাকে সুন্দর করে সাজাইলেন, শুধুমাত্র মানব জাতির জন্যে, শুধু মানব জাতির জন্যে, শুধু মানব জাতির জন্যে। আরে মানব জাতিকে দুনিয়াতে পাঠাইলেন শুধু আমার রসুলের কারণে, নবীর কারণে। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? শুধু এই মানব জাতি আমার রসুলের কারণে। আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা অ শরফুল মাকান, শরফুল মাকানে ও শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বেড়ে যায়, কিছু মানুষের কারণে জায়গার দাম বেড়ে যায়। আমাদের নবীকে যদি, আমাদের রসুলকে যদি আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতির মধ্যে পাঠাইতেন, তাহলে মানব জাতির চার পয়সা মূল্য ছিল না। আমাদেরকে যদি রব্বুল আলামিন এই আমাদের নবীকে যদি আল্লাহ ফেরেশতা জাতির মধ্যে পাঠাইতেন, তাহলে মানব জাতির চার পয়সা মূল্য ছিল না। আমাদের নবীকে আল্লাহ শুধুমাত্র মানব জাতির মধ্যে পাঠানোর কারণে এই মানব জাতির দাম আমার আল্লাহ বহুগুণে বাড়ায় দিলেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা, কি আসছে?
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
দুরূদ শরীফটা শেষ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
দাও এবার দাও,
সবাই একটা নারায় দিন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সভাপতি সাহেবের আগমন, জনাব মোহাম্মদ হিরণ মোল্লা সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব,
আজ বসেন একসাথে
সবাই বলি মারহাবা।
আমরা একটু দূরে শুয়ে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিন, শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাআল্লাহ, মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুগণ আমার, মূল আলোচনার দিকে ফিরে যাই। সময়ের স্বল্পতা, সময় কম, কথা বেশি, কারবালার দিকে ফিরে যাব। যদিও এটা কারবালার মাস না, সামনে আসতেছে জিলহজ, এরপরে হবে আপনার সফর, এরপরে মুহররম আসবে। খুবই মনোযোগ, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে। মুহররম মাসে কারবালার আলোচনা আসবে। মুহররম, জিলহজের পরে মুহররম, তারপরে সফর, এরপরে রবিউল আউয়াল। কিন্তু এখন যেহেতু সামনে জিলকদ মাস শুরু হয়ে যাবে, জিলকদ মাস শুরু হচ্ছে সামনে, জিলকদের পরে জিলহজ। এখন আমাদের আলোচনার কথা ছিল হজের আলোচনা, এ বিষয়ে আমি যাব না, যেহেতু আমার বিষয় যেটা এটাই নিয়ে যাব। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তিনার সম্মান, তিনার পরিবারের সম্মান আল্লাহ কর্তৃক নির্বাচিত। আল্লাহ নিজে বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। রব্বুল আলামিন বললেন, আমার হাবিব, আপনার আহলে বায়াতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতর পবিত্র করে দিলাম, পাক ও পাক করে দিলাম, পবিত্রতর পবিত্র বানাই দিলাম, আপনি নবীর আহলে পরিবারকে পাক বানাইলাম। কোরআন কর্তৃক তারা পাঁচজন একেবারে পবিত্র। এক নম্বর, আব্বা কথা বলে না বাবা, একটু ফাঁকা ফাঁকা দেন, থাক থাক, ওরা থাক থাক,
ভলান্টিয়ার এ আপনারা ইয়ে করেন না, আস্তে আস্তে, এ আস্তে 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 আস্তে।
সালাম আলাইকুম।
তুমি এদিকে এসো বাবা, এদিকে এসো, এদিকে এসো, এই শোনো, এদিকে এসো,
আমরা বাড়ির ফাঁসে তো ওয়াজ এসের পর আইতাছি।
এ পাশে বসো, তুমি এদিকে বসো।
এই তো সুন্দর হচ্ছে। এ রাশিয়ার ইউক্রেন এক জায়গায় থাকলে মিটিং চলতে থাকবে না, ফাঁকা ফাঁকা সরাই দিতে হবে। ওরা তো তো সামনে আসছে, আগামী তো ওরা থাকবে, আমরা কবরে চলে যাব। কথা ঠিক কিনা? ওদের থাকা লাগবে, ওদেরকে বসাইতে হবে ইনশাল্লাহ। আরে কারেন্ট রে,
আরে এত কয়ে দাও না, এরা কয়ে দিলে বিদ্যুৎ নিল না। হুজুর আপনার বক্তব্য আমি টিভি চ্যানেল দেখছি অবশ্য।
গত বছর ছিলেন, গত বছর কি আমি আসছিলাম?
না না না, টিভির চ্যানেল না, ওই টিভির মাঝে, টিভির মাঝে
ও আচ্ছা আচ্ছা,
আপনি বয়ান কত বছর একটু পরে আলাপ করুন, আপনি বয়ান করুন, বয়ান করুন তাড়াতাড়ি।
একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লাইটটা বন্ধ করা যায়? বন্ধ করে দাও। লা ইলাহা লা তোরা আমার জিহ্বা কেন কাটবি? তখন সাহাবীরা বলল, বেটা হযরত আলীকে হত্যা করে তুই কার জিকির করিস, কিসের জিকির? তখন সে ডাক দিয়ে বলল, আমি আলীরে মারি নাই, আমি আলী নামক একজন কাফেরকে মেরেছি। আপনারা বলেন হযরত আলীকে যে ব্যক্তি কাফের মনে করে সে কি আর মুসলমান থাকতে পারে? আহলে বাইতে রাসূলের সাথে যারা দুশমনি করেছিল তারা খারিজি, খারিজি। সাহাবায়ে কেরামের সাথে যারা দুশমনি করেছে তারা শিয়া। আর আমার রসুলের ইজ্জতের বিরুদ্ধে যারা দুশমনি করে ওরা নজদি, ওরা ওয়াহাবি। কথা কন না কেন? পরিচয় আছে না? কথা কন না কেন? পরিচয় আছে নি? পরিচয় আছে। আর যারা সাহাবীদেরকে ভালোবাসে, আহলে বাইত রাসূলকে ঈমানে মহব্বত করে এবং আল্লাহর ওলিদেরকে হৃদয় থেকে মহব্বত করে এবং আল্লাহর ওলিদের পথে মতে চলে এবং মাযহাব মানে, তারা হচ্ছে সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাত। তারা সুন্নি মুসলমান, তারা সুন্নি মুসলমান।
মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারী আব্দুর রহমান মুলজিম খারিজিকে হত্যা করা হলো। দেখেন তার জিকির, তার নামাজ, তার কালেমা, তার রোজা, তার হজ, তার যাকাত তাকে জান্নাতে নিতে পারে নাই, কারণ আহলে বাইত রসুলের সঙ্গে সে দুশ্মনী করেছে। আহলে বাইত রসুলের সঙ্গে দুশ্মনী করেছে। খলিফাতুল মুসলিমিন হযরত আলীর সঙ্গে দুশ্মনী রাখার কারণে তার কোনো ইবাদত আল্লাহ কবুল করে নাই, কোনো ইবাদত দিয়ে সে আল্লাহর জান্নাতে যেতে পারে নাই। এ মাধবপুরবাসী, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালায় বাইশ হাজার সৈন্য সামনে দাঁড়ানো। আমার দিকে কথাগুলি শুনে যাবেন। বাইশ হাজার সৈন্য সামনে দাঁড়ানো, বাইশ হাজারের মধ্যে একজন খ্রিস্টান নাই, একজন ইহুদি নাই, একজন শিখ নাই, একজন হিন্দু নাই, একজন বৌদ্ধ নাই, একজন নাস্তিক নাই। বাইশ হাজারের মধ্যে সবাই কালমা পড়নে বলা মুসলমান ছিল। আর যিনি বাইশ হাজারের প্রধান সেনাপতি যিনি ছিলেন তার নাম আমর বিন সাদ। তার পরিচয়টা দিয়ে যায়, তিনি এমন একজন সাহাবীর ছেলে ছিলেন, দুনিয়ার থেকে যে সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এ সাহাবীর নাম সাদ বিন আবি ওয়াক্কাস। আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, ওসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, জুবাইর ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাতি, সাইদ ইবনে জুবাইর ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, আবু উবাইদা ইবনে জাররা ফিল জান্নাতি। দশজন সাহাবী জান্নাতি। এই দশজনের একজনের নাম সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তিনি তখন ইন্তেকাল করেছিলেন। তার ছেলের নাম আমর। এই আমর হলো কারবালার প্রধান সেনাপতি ইয়াজিদের পক্ষে। টাকার কাছে, ক্ষমতার কাছে মানুষের ঈমান বিক্রি হয়, যেটা বর্তমানে মধ্যপ্রাচ্যের ডলারের কাছে আমার দেশের কিছু মাথা মোটা শায়েখরা বিক্রি হয়ে গেছে। ইসরায়েল যখন ফিলিস্তিনিদেরকে হত্যা করে তখন তারা মুখ বুজে মুখের মধ্যে আঠা মেরে বসে থাকে। তারা ইসরায়েলের পক্ষ মনে মনে নেয়। মনে রাখবেন আপনারা, ওই যে দাজ্জাল পৃথিবীতে আসবে, দাজ্জালের প্রথম কাতারের সৈনিক হবে সত্তর হাজার ইহুদি, আর ইহুদিদের সাপোর্টার হবে সুফিয়ানি বাহিনী। সুফিয়ানি বাহিনী কোনো কাফের বাহিনী হবে না, তারা মুসলিমদের মধ্যে হবে। মুসলমানদের মধ্যে লক্ষ লক্ষ মুসলমান এই যে দাজ্জালের পক্ষ নেবে, ইহুদিদের পক্ষ নেবে। যারা মুসলমানদের মধ্যে ইহুদিদের পক্ষ নিবে, ফিলিস্তিনের বিরুদ্ধে যারা দাঁড়াবে, বাজান ওরা কোনোদিনও মুসলমানের বন্ধু হতে পারে না, ওরা সবকটা মুসলমানের দুশ্মন। কথা কন না কেন?
নারে রিসালাত। মুসলমানের শত্রুরা, মুসলমানের শত্রুরা, আহলে বায়াতের শত্রুরা, মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
কষ্ট হচ্ছে আপনাদের? বাইরের মাইক কি বন্ধ?
আজান পড়ছে তো।
ও বাইরে নামাজ চলতেছে। আচ্ছা চলুন, খুব মনোযোগ দিবেন। এগুলো সূত্র, A square plus B square, বুঝতে হবে আমাদেরকে, বোঝাটা আমাদের জন্য জরুরি। আমর বিন সাদ টাকা ক্ষমতার জন্য আহলে বাইতে রসুলের বিরুদ্ধে আজকে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেছে। বাইশ হাজার সৈন্যের তিনি এই ব্রিগেডের যিনি প্রধান, সেনা প্রধান, আজকে কারে মারতে আসছে? যার নানা ইমানের ফাউন্ডেশন। কি কথা কন না কেন? কারে হত্যা করতে আসছে? যার নানা হাতে হাউজে কাউসারের পানি। কারে মারতে আসছে? যার নানার হাতে মাকামে মাহমুদ। যার কাকে মারতে আসছে? যার নানার হাতে জান্নাতের চাবি। কাকে মারতে আসছে? যার নানা ইমানের মূল। কি কথা কন না কেন, ঠিক কি না? কাকে মারতে আসছে? যার নানাকে মহাব্বত করলে জান্নাত পাওয়া যায়। কাকে মারতে আসছে? যার নানার সাথে দুশ্মনী করলে জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। কাকে মারতে আসছে? তাকে কে যিনি মারতে আসছেন তিনি এমন একজন সাহাবীর ছেলে, যে সাহাবী দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে চলে গেছে। তার সন্তান আজকে টাকার জন্য আসছে, ক্ষমতার জন্য আসছে। বুঝতে পারছেন? বুঝে যাবেন, ক্ষমতা টাকার জন্য বুঝে যান, টাকা ও ক্ষমতার জন্য আজকে আসছে সে আহলে বাইত রাসূলের বিরুদ্ধে দুশ্মনী করার জন্য। হযরত ইমাম হুসেন অনেক ওয়াজ, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওনাকে শহীদ করা হলো। অনেক বড় লম্বা ওয়াজ, মনোযোগ দিবেন। শহীদ করার পরে আওলাদে রসুলের পবিত্র দেহ মোবারক আল্লামা ইমাম ইবনু কাসির আল বেদায়ের একটা বর্ণনায় লেখেন, তারা চিন্তা করলো যদি আমরা কবর দিয়ে সীমানা দিয়ে যাই তাহলে সারা জীবন মানুষ আসবে, এসে ইমাম হুসাইনের জিয়ারত তারা করবে। ওরা চিন্তা করলো আহলে বাইত রসুল ইমাম হুসাইনের মাজার রওজা যাতে কোনোদিন খুঁজে না পায়, সেই জন্য তারা আহলে বাইত রসুলের পবিত্র দেহ মোবারক দাফন করলো। দাফন করার পরে পাশে যে ফোরাত নদী, এই ফোরাত নদী থেকে তারা মশক ভরে ভরে পানি আনলো। পানি এনে সারা কারবালার ময়দান পানি দিয়ে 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 একবারে তারা সমান করে দিল। কোন জায়গা কবরের চিহ্ন পর্যন্ত হারায় গেল।
ইতিহাসের সবচেয়ে কঠিন ঘৃণিত কাজ কারবালাতে ইয়াজিদ বাহিনী করেছিল। কিন্তু আজকে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওই যে মধ্যপ্রাচ্যে সৌদি আরবে ইয়াজিদের নামে মাদ্রাসা হয়। আচ্ছা আপনারা বলেন, ইয়াজিদের নামের মাদ্রাসায় যদি কেউ পড়ে তাহলে এটা কি পড়া পড়লো এবার আপনারা নিজেরাই বুঝেন। ইয়াজিদ ইবনু মুআবিয়া নামে সৌদি আরবে মাদ্রাসা হয়েছে, মনোযোগ দিয়ে, ইয়াজিদের নামে মাদ্রাসা হয়েছে। এই যে আমাদের দেশে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে, এরা মুহররম মাস আসলে প্রত্যেক মসজিদে ইয়াজিদের বন্দনা গায়। তারা বলে তিনি একেবারে নির্দোষ ছিলেন এবং বিরাট বড় বুজুর্গ ছিলেন। নাউজুবিল্লাহ, কি আসতে হবে না জোরে হবে? যারা ইয়াজিদকে সাড়ে চোদ্দশো বছর পরে বাঁচাইতে চায় তারা সবকটা আল্লাহ রসুলের দুশ্মন। আসতে বলেন কেন, জোরে বলেন না ডর? সবকটা আল্লাহ রসুলের দুশ্মন। মনোযোগ দেন। এরা আবার আপনারা এসে সহিহ হাদিসের দোহাই দিয়ে শিরিকের মাসলা দিবে। মিলাদুন নবীর তো পুরাটাই তারা শিরিক বেদাত বলিয়ে বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। আমার দিকে তাকাবেন, সময় সংক্ষিপ্ত, মূল্যবান কথা। তো হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইত আওলাদ রসুলের পবিত্র দেহ মাটিতে দাফন করে তারা সারা কারবালাতে পানি এনে ঢেলে ঢেলে পানি দিয়ে একবারে মাটিকে সমান করে দিল। তো কবরের আর কোনো চিহ্ন নেই। মরুভূমির বেদুইন বেদু পল্লীতে বেদুইন পল্লীতে যারা থাকে তাদেরকে আঞ্চলিক ভাষায় বধূ বলা হয়। একজন বেদুইন বধূ তিনি শুনতে পারছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় শহীদ। এশকে রসুলের তাড়না সহ্য করতে না পেরে সুদূর মরুভূমি থেকে দৌড়ায়া কারবালায় যখন আসছে তখন আর কারবালায় কোনো চিহ্ন নাই। ওই ইয়াজিদি বাহিনী চলে গেছে কুফাতে। কারবালার লোকজনকে জিজ্ঞেস করল, হে লোকেরা, তোমরা বলো আমার হুসাইনের পবিত্র মাজার কোথায় আছে? আমি তো তারে দেখতে পারলাম না, অন্তত জিয়ারত করে মনের প্রশান্তি নিভায়ে যাই। আহা, কারবালার বাসী ডাক দে বলো, বধূ, তার মাজার যে কোথায় আছে আমরা কেউ বলতে পারবো না। কারণ হলো তার মাজার মাটির সাথে মিশিয়ে দিয়া পানি ঢেলে দিয়ে তারা নিশ্চিহ্ন করে দিয়ে গেছে। কোন স্থানে শনাক্ত করা আমাদের পক্ষে কোনো মতেই সম্ভব না। ঠিক তখন বেদুইনের চিন্তা হলো, আহা, আমার আহলে বাইত রসুল ইমাম হুসেন জান্নাতি মানুষ। আমার রসুল বলছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান আর হুসাইন দুইজন জান্নাতের যুবকদের সর্দার। অবশ্যই তারা জান্নাতি। তারা যেখানে ঘুমায় সেখান থেকে জান্নাতের ঘেরান আসবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। অবশ্যই তারা যেখানে ঘুমায় ওখান থেকে জান্নাতের ঘেরান আসবে, ঘেরান পাওয়া যাবে। হযরত আহলে বাইত রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান আমার, যখন এই বেদুইন সারা কারবালার ময়দান ঘুরে ঘুরে মাটি নেয়, মাটিগুলি নাকের কাছে নিয়ে দেখে কোন মাটির ভিতর থেকে জান্নাতের ঘেরান আসে। সারা কারবালার ময়দান তন্ন তন্ন করে মাটিগুলি নিতে লাগলো। এই বেদুইন মাটিগুলি নিয়ে নিয়ে যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাজার বরাবর আসছে, ওইখান থেকে মাটি নিয়ে যখন নাকের কাছে ধরছে, তখনই আল্লাহর বেহেশতের ঘিরান ওই মাটির ভিতর থেকে ভেসে আসছে। বেদুইন রওজা মুবারকের পুরা অঞ্চল থেকে মাটি নিয়ে লক্ষ্য করলে এখান থেকে জান্নাতের ঘেরান আসে। জায়গাটা নির্বাচন করলো, বলল, হা, এখান থেকে জান্নাতের ঘেরান আসে, এটাই আওলাদের রাসূল ইমামে মাকাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাজার, এইখানেই তাকে সমাহিত করা হয়েছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান, নানা কারবালার ময়দান।